সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তো আপনাকে যখন কোনো প্রশ্নের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলা হবে, তাহলে আপনি সর্বপ্রথম লিখবেন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে আপনাকে একটি উদ্দীপক উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপক থেকে উদ্দীপকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে। তো আপনি সেখান থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবেন। তো শ্রেণীব্যাপ্তি আমার এখানে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট। আমি ভিডিওটা লং হয়ে যাবে তাই এটা পূর্বে লিখে নিয়েছি, আপনারা না হলে আমি করে দেখাতাম, যেহেতু টাইম শর্ট সেহেতু আমি এখানে করে রেখেছি, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। শ্রেণীব্যাপ্তি এখানে দেওয়া থাকবে, গণসংখ্যা এখানে দেওয়া থাকবে। তো আপনি মধ্যমান বের করবেন। মধ্যমান কিভাবে বের করবেন? এই একচল্লিশ আর পঞ্চাশকে যোগ দিবেন, একচল্লিশ আর পঞ্চাশকে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আসবে। আবার এক একান্ন যোগ ষাট যোগ দিবেন, দুই দ্বারা ভাগ দিলে পঞ্চান্ন বের হবে। এভাবে আপনারা মধ্যমানটা বের করে নেবেন। আর এই মধ্যমানকে এক্স আই বলা হয়। এবার আসুন গণসংখ্যা। গণসংখ্যা তো আমার উদ্দীপকে দেওয়াই থাকবে। এবং ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি ইউআই। আপনি কি করবেন, এই সবচেয়ে বড় গণসংখ্যা যেটা আছে এখানে খুঁজে দেখবেন সবচেয়ে বড় গণসংখ্যা আছে কত, পনেরো। পনেরোর ঘরে জিরো বসাবেন। আমি আরেকবার বলছি, সবচেয়ে বড় গণসংখ্যা পনেরো, পনেরো ঘরে জিরো বসাবেন। উপরের দিকে minus one, minus two, mine আরও থাকলে মাইনাস থ্রি, মাইনাস ফোর এভাবে লিখবেন। আর নিচের দিকে লিখবেন plus one, plus two, plus three, আরও থাকলে আরও লিখবেন, এভাবে লিখবেন। এখন আপনাকে F I are you আইকে গুণ করতে বলছে। তো F I are you আইকে গুণ করবেন, কিভাবে করবেন? এই যে এটা আর এটা, এফ আই হচ্ছে যে গণসংখ্যা, না বিচ্যুতি হচ্ছে ইউআই, এই দুইটাকে গুণ করেন, তাহলে চার দুগুণা কত, আট, মাইনাস আট, নয় একে নয়, মাইনাস নয়, আর জিরোতে আর পনেরোতে গুণ করলে জিরো আসবে, বারো একে বারো, ছয় দুগুণা বারো, তিন চারে বারো। তো এইভাবে আপনি এগুলোকে বের করে নেবেন। বের করার পর আপনার কাজ হচ্ছে এই যে টোটাল গণসংখ্যাটাকে এন বলা হয়, টোটাল গণসংখ্যার যোগফল, এগুলো সবগুলোকে যোগ করবেন, যোগ করলে এন এর মান পঞ্চাশ পাবেন। আর এখানে যোগ এবং বিয়োগ করবেন, যোগ বিয়োগ করলে সামেশন লিখবেন, এটার নাম হচ্ছে summation F I U I equal to যোগ বিয়োগ করলে টোটাল এখানে পাবেন উনিশ। এখন আপনাকে গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তো আমরা এটা সাজানোর পর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের যে টেকনিকটা আপনাকে ভালো করে মনে রাখতে হবে। পাশাপাশি কলাম করবেন এক দুই তিন চার পাঁচ, সেখানে লিখবেন শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি আর এফ I UI, এটা আপনি লিখে নেবেন। তো গেল। এখন আমার কাজ হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? আপনার সূত্র হচ্ছে এক্স বার, এই উপরে যে টানটা এটাকে বার বলা হয়, equal to A plus summation F I U I divided by N into H, এটা হচ্ছে সূত্র। তো আমার মান লাগবে এই সূত্রের, এ এর মান লাগবে আমি এ লিখে নিলাম, সামেশন এফ I U এর মান লাগবে সামেশন এফ I U I লিখে নিলাম, এন এর মান লাগবে এন লিখে নিলাম, এইচ এর মান লাগবে এইচ লিখে নিলাম।
এভাবে এখানে লেখা এই মানগুলো লেখা নেবেন। তো এখন এ এ কোন এ কোনটা হবে? এ হবে ওই যে জিরো আপনি ধরেছেন, এখানে জিরো ধরেছেন, জিরো সোজা এই যে মধ্যমান, এই জিরো জিরো সোজা মধ্য মধ্যমান যেটা বের করেছেন এটা হচ্ছে এ, অর্থাৎ জিরো সোজা মধ্যমান, জিরো সোজা মধ্যমান আছে কত? এই যে পঁয়ষট্টি দশমিক পাঁচ, এটা এ। এবার সামেশন এফ I Y, এই যে আমার মান বের করা আছে উনিশ, এইচ এইচ হচ্ছে এই ঘর থেকে এই ঘর ব্যবধান, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত ব্যবধান, ব্যবধান দশ, আর এন, এন হচ্ছে এই যে টোটাল গণসংখ্যার যোগফল কত? পঞ্চাশ। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্রটা আমি লিখলাম X bar A plus summation F I U I divided by N into H. তো মান বসান, এ এর মান এর মান পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগের যোগ, এবার summation F I U I, summation F I এর মান উনিশ, এন এর মান পঞ্চাশ, এই যে পঞ্চাশ ইন্টু এইচ এর মান হচ্ছে দশ। এবার পঁয়ষট্টির পঁয়ষট্টি প্লাসের প্লাস, এবার এইটা পাশে থাকলে সেটা উপরটার সাথে গুণ হবে, তাহলে দশে আর উনিশে গুণ করলে একশো নব্বই হবে, একশো নব্বইকে পঞ্চাশ দ্বারা ভাগ, তো পঁয়ষট্টি দশমিক পাঁচ প্লাস এবার একশো নব্বইকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে আসবে থ্রি দশমিক এইট। তো আমি এই দুইটাকে যখন প্লাস করব সিক্স নাইন দশমিক থ্রি আসবে, আর আসে নাই এই জন্য আমি প্রায় লিখলাম না, এটা আনসার। তো যদি আপনারা এই নিয়মের আরও ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউবে দেওয়া আইডিতে গিয়ে আরও অসংখ্য ভিডিও আছে এই নিয়মের ভিডিওগুলো দেখে নেবেন।